আল জাজিরা, এই নামটা শুনলেই বোঝা যায় বিষয়টা হালকা কিছু না। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী সংবাদ মাধ্যমগুলোর একটি যখন কোনো দেশের নির্বাচন নিয়ে স্পেশাল রিপোর্ট প্রকাশ করে, তখন ধরে নিতে হয় পর্দার আড়ালে বড় কোনো পলিটিক্যাল শিফট বা রাজনৈতিক স্থানান্তর ঘটছে। আজকের এই বিশ্লেষণ আপনার রাজনীতি দেখার চোখ বদলে দিতে পারে। আল জাজিরার সর্বশেষ রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে আর আগের মতো একপাক্ষিক নির্বাচন হওয়ার সম্ভাবনা নেই। পাঁচই আগস্টের পর যে রাজনৈতিক সমীকরণ সবাই ধরে নিয়েছিল, সেটি এখন একশো আশি নয়, পুরো হাজার আশি ডিগ্রি ঘুরে গেছে। রিপোর্টে স্পষ্ট বলা হচ্ছে, লড়াইটা এখন আর শুধুই আওয়ামী লীগ বনাম বিএনপি নয়, বরং মূল প্রতিযোগিতা দাঁড়িয়েছে বিএনপি বনাম জামায়াতে ইসলামের মধ্যে। এটাই সবচেয়ে বড় চমক। রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় একে বলা হয় পলিটিক্যাল রিঅ্যালাইনমেন্ট বা রাজনৈতিক পুনর্বিন্যাস, যখন পুরনো শক্তিগুলো দুর্বল হয় এবং নতুন শক্তি মূল স্রোতে উঠে আসে। ভাবুন একবার, যে দলটির শীর্ষ নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে, যাদের অফিস সিলগালা ছিল, যাদের নিবন্ধন বাতিল করা হয়েছিল, লজিক্যালি সেই দলের রাজনীতি করার কথা ছিল না, কিন্তু বাস্তবতা উল্টো। আল জাজিরা বলছে, গত পনেরো বছরের চরম নিপীড়ন জামায়াতের জন্য বুমেরাং হয়ে গেছে, যা রাষ্ট্রবিজ্ঞানে পরিচিত সিম্প্যাথি ওয়েভ বা সহানুভূতির ঢেউ নামে। মানুষ এখন আর তাদের অপরাধী হিসাবে দেখছে না, বরং জনমনে একটি ধারণা তৈরি হয়েছে যে এই দলটির ওপর অতিরিক্ত অবিচার করা হয়েছে। এই জায়গাতেই জামায়াতের ইমেজ বদলাচ্ছে। আল জাজিরার ভাষায়, জামায়াত ধীরে ধীরে ভিকটিম থেকে হিরো ন্যারেটিভে প্রবেশ করছে, অর্থাৎ ভুক্তভোগী থেকে নায়ক হয়ে ওঠার গল্প। জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মাহমদ তাহের আল জাজিরাকে যে কথাটি বলেছেন, তা এখন বিশ্লেষকদের আলোচনার কেন্দ্রে। তিনি বলেছেন, পঞ্চান্ন বছর ধরে মানুষ আওয়ামী লীগ ও বিএনপিকে দেখেছে, এখন তারা নতুন কাউকে দেখতে চায়। মার্কেটিং ও রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় একে বলা হয় ব্র্যান্ড ফাটিগ বা ব্র্যান্ড ক্লান্তি। একই পণ্য বারবার ব্যবহার করলে মানুষের আগ্রহ কমে যায়। মানুষ এখন চেঞ্জ টেস্ট করতে চায়, দেখতে চায় নতুন কেউ সুযোগ পেলে কি করে। দু হাজার ছাব্বিশের নির্বাচন এই পরিবর্তনের পরীক্ষাগার হতে পারে বলেই ইঙ্গিত দিচ্ছে আল জাজিরা। এবার আসা যাক সংখ্যার খেলায়। রাজনীতি শুধু আবেগ নয়, এটা অঙ্কের খেলা। আইআরআই এর জরিপ অনুযায়ী ডিসেম্বরে বিএনপি ও জামায়াতের ব্যবধান ছিল চার শতাংশ। জানুয়ারিতে সেটা নেমে এসেছে মাত্র এক দশমিক এক শতাংশে। বিএনপি চৌত্রিশ দশমিক সাত শতাংশ, জামায়াত তেত্রিশ দশমিক ছয় শতাংশ। রাষ্ট্রবিজ্ঞানে একে বলা হয় স্ট্যাটিস্টিক্যাল ডেড হিট, অর্থাৎ কার্যত কোনো ব্যবধানই নেই।
আজ যে এক শতাংশ পিছিয়ে, আগামীকাল সেই দুই শতাংশ এগিয়ে যেতে পারে। ট্রেন্ড লাইন বলছে, জামায়াত উপরের দিকে যাচ্ছে এক্সপোনেনশিয়াল গ্রোথের মতো, আর বিএনপি নামছে নেগেটিভ মোমেন্টাম নিয়ে। কেন এমন হচ্ছে? বিশ্লেষকরা দুটি কারণ চিহ্নিত করছেন। প্রথমত, সুইং ভোটার্স, যারা এখনও সিদ্ধান্ত নেয়নি, তারা জামায়াতের সংগঠিত কাঠামো ও মাঠ পর্যায়ের কাজ দেখে আকৃষ্ট হচ্ছে। দ্বিতীয়ত, বিএনপির নমিনেশন ট্রেড ও বিদ্রোহী প্রার্থীদের দ্বন্দ্ব, যা রাষ্ট্রবিজ্ঞানে পরিচিত সেলফ ইনফ্লিক্টেড ড্যামেজ বা আত্মঘাতী রাজনৈতিক ক্ষতি। এখানেই গল্প শেষ নয়। জামায়াত খুলনায় একজন হিন্দু প্রার্থী কৃষ্ণ নন্দীকে মনোনীত করেছে। এটি নিছক সিদ্ধান্ত নয়, এটা একটি পলিটিক্যাল রিব্র্যান্ডিং স্ট্র্যাটেজি, অর্থাৎ রাজনৈতিক ব্র্যান্ড পুনর্গঠন কৌশল। বার্তাটা পরিষ্কার, We are inclusive, not exclusive. আন্তর্জাতিক অঙ্গনে জামায়াতের গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য এটি ছিল একটি ক্যালকুলেটেড মুভ বা হিসাব করা পদক্ষেপ। আল জাজিরা এখানেই সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে। আরেকটি বড় ফ্যাক্টর হল তরুণ সমাজ। দু হাজার চব্বিশের আন্দোলনের চালিকা শক্তি ছিল জেন জি। এই তরুণদের বড় অংশ এখন এনসিপি ও জামায়াতমুখী। বিএনপির রাজনীতি এখনও নব্বইয়ের দশকের ভাষায় কথা বলে, আর জামায়াত ও তার জোট কথা বলছে দু হাজার ছাব্বিশের ভাষায়। এখানেই তৈরি হয়েছে জেনারেশনাল গ্যাপ। সবশেষে আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সার্ভিস। মানুষ এখন আর শুধু ভাষণ শোনে না, মানুষ দেখে কে বিপদে পাশে দাঁড়ায়। বন্যা, করোনা, দুর্যোগ, জামায়াত মাঠে ছিল। রাষ্ট্রবিজ্ঞানে একে বলা হয় পারফরমেন্স বেসড পলিটিক্স, অর্থাৎ কাজের ওপর ভিত্তি করে রাজনীতি। আর বিএনপি? বিশ্লেষকরা বলছেন, তারা এখন প্যানিক মোডে। ভুল সিদ্ধান্ত, অস্থির বক্তব্য, দিশাহীনতা সবই সাইন অফ পলিটিক্যাল অ্যাংজাইটি। প্রিয় দর্শক, এখন প্রশ্ন একটাই, মাত্র এক শতাংশ ব্যবধান কি জামায়াত ঘোচাতে পারবে, নাকি শেষ মুহূর্তে সমীকরণ বদলে যাবে? আপনার মতামত কমেন্টে জানান। আর দেশের রাজনীতি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী বিশ্লেষণে।